দেখছি পরে রাস্তায়
দেখি santaiএর, দেখি santaiএর।
নেছো না।
এই গলা থেকে ওটা নিয়ে না, একটা ফটো তুলবো। ওর মাথার টুপি নিয়েছো?
হুম। এবার হচ্ছে স্কুলে যাওয়ার আগে একটু ছবি তোলা হবে। প্রথম দিন বলে স্কুল। দেখো নিজেই ওপরে উঠে গেল ছবি তোলার জন্য, আর নিজেই পোজ দিচ্ছে। ওকে কিন্তু কেউ বলিনি আমরা পোজ দেওয়ার জন্য। প্রথম দিন স্কুলে যাচ্ছে মনেই হচ্ছে না, ও নাচতে নাচতেই স্কুলে চলে গেছে। দেখো না কি আনন্দ স্কুলে যাওয়ার জন্য। যখন স্কুলটা সঠিকভাবে শুরু হবে তখন বোঝা যাবে যে কাঁদবে না হাসবে। এখানে ওর বাবা চলে এসেছে ছবি তোলার জন্য।
আসছেই না এত কাছ থেকে তো।
কে গার্জেন কল করেছে? চুপ কর পাগলায়। চলো চলো ভিতরে। santaiএর ছুটি হয়ে গেছে, santaiএর বাড়ি ফিরছে। ওর কোনো ব্যাপারই না, ঢোকার সময় আমাদের দিকে ফিরেও তাকালো না, সোজা ঢুকে গেল।
পা উঁচু করে হাঁটতে হয়, ঘষে ঘষে নয়।
যাচ্ছে দেখো, ওর কোনো মানে আনন্দের সঙ্গে স্কুলে গেল, আনন্দের সঙ্গে ফিরছেও।
পা উঁচু করে হাঁটো।
তো আমার এই ব্লগটাকে আমি এখানেই শেষ করলাম। santaiএর first day school যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বেশি কিছু দেখাতে পারলাম না, যেটুকু দেখালাম। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও এবং শেয়ার করে দিও। টাটা।